আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র, শিক্ষক, কর্তৃপক্ষ, কর্মচারী সবাইকে জাতীয় নাগরিক পার্টি ncp এবং 11 দলীয় জোটের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আমরা জানি যে এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন এই নতুন বাজার বাড্ডা এলাকায় যে গণপ্রতিরোধ তৈরি হয়েছিল ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে, ছাত্র জনতা যেই গণপ্রতিরোধ তৈরি করেছিল, সেখানে অন্যতম নেতৃত্ব ছিল এই ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এই ইউনিভার্সিটির প্রচুর শিক্ষার্থী এবং শিক্ষক আহত হয়েছিল গণ অভ্যুত্থানে। আমরা তাদেরকে স্মরণ করি, তাদের আত্মত্যাগকে যাতে বৃথা না যায় আমরা সেই প্রত্যাশা রাখি। এবং আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা জানি প্রত্যেকে যে আমাদের দুইটি করে ভোট থাকবে, একটি প্রার্থী বা মার্কায় ভোট, আরেকটি হচ্ছে গণভোট। আমাদের যে গণভোট সেটি কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের ফসল। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা সংস্কারের পক্ষে যে জোরালো দাবি এসেছিল তার জন্যই গণভোট তৈরি হয়েছে, গণভোটের ব্যবস্থা হয়েছে। সেই গণভোটে দলমত নির্বিশেষে আমরা সবাই হ্যাঁর পক্ষে কথা বলবো, হ্যাঁর পক্ষে থাকবো। হ্যাঁর পক্ষে থাকা মানে দেশ এগিয়ে যাবে। আপনারা সবাইকে এই বার্তা পৌঁছিয়ে দিবেন। এবং আমাদের এবারে নির্বাচনে যে এজেন্ডা তিনটি, সংস্কার, সুশাসন এবং সার্বভৌমত্ব। আমরা চাই সংস্কারের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কথা বলার অধিকার থাকবে এবং সুশাসনের মাধ্যমে দুর্নীতি দূর হবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান নিশ্চিত হবে, বৈষম্য দূর হবে এবং আমাদের সর্বোপরি আমাদের সার্বভৌমত্ব নিশ্চিত হবে। যে আজাদির লড়াই আমরা শুরু করেছি, যে আজাদির লড়াইয়ের কারণে আমাদের ভাই শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন, সে আজাদি প্রতিষ্ঠা করব আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে, সেই কামনা করছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।